সো বন্ধুরা, আমরা ঢাকা ক্যাপিটালসকে সাপোর্ট করছি। রংপুরের সাথে তিন তিনটি ম্যাচ হয়ে গেছে আমাদের ঢাকা ক্যাপিটালস। তো আজকেও আবারও শুরু হয়েছে তাদের খেলা, কিন্তু আমরা খুবই আশাবাদী আজকে ঢাকা ক্যাপিটালস জয়যুক্ত হোক। আমাদের ঢাকা ইসলামের শীর্ষ তারকা শাকিব খান দর্শক আসছে ঢাকা এবং রংপুরে খেলা দেখছে, অনেকে এনজয় করছে। কিন্তু যখনই দুষ্টু কোকিল গানটা বাজানো হয়, তখনই কিন্তু মনের মাঝে একটা আনন্দ, একটা উল্লাস নেমে আসে, আমাদের অনেক ভালো লাগে। কিন্তু কথা হচ্ছে যেভাবে খেলাধুলা খেলছে, সাব্বিরকে নিয়ে অনেক প্রত্যাশা ছিল, কিন্তু সাব্বিরও কিন্তু সেরকম রান নিতে পারে না, উইকেট পড়ে গেল। লিটন দাসের কথা কি বলবো, দাসকে নিয়ে তো আরও বিরক্তকর, কারণ এই কাজগুলো যে করেছে আমরা খুবই, মানে এটা আশাবাদী না। তারপরে কিন্তু আমরা আজকে আশা বেঁধে নিয়ে আছি যাতে সিলেটের মাঠ থেকে আমাদের শাকিব খান, বাংলাদেশের একজন মেগাস্টার, উনি কিন্তু সিনেমা দিয়ে 1 নম্বর স্থানে আছে, কিন্তু ওনার টিম ঢাকা ক্যাপিটালস কিন্তু জয়যুক্ত করতে পারছে না, শাকিব খানের মনে কিন্তু হাসি ফোটাতে পারছে না আমাদের এই ঢাকা ক্যাপিটালস। আদৌ কি পারবে, আজকে কি পারবে? এই তো 10 ওভার সামথিং হয়ে গেছে, কিন্তু আজকে কি হাসাতে পারবে, শাকিব খানকে কি হাসাতে পারবে ঢাকা ক্যাপিটালসের এই টিমটা? কি করবে আল্লাহ জানে। যাই হোক, আমরা খুবই আশাবাদী, আমরা সাকিবিয়ান। সো 64 জেলা সাকিবিয়ানের পক্ষ থেকে আমি আপনাদেরকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমাদের, আমি সিলেট সুনামগঞ্জ থেকে আসছি, কিন্তু আমি সিলেটেই দেখছি। আমি সিলেটের টিমকে সাপোর্ট না করে কিন্তু আমি ভালোবাসছি আমার ঢাকা ক্যাপিটালসকে, কারণ হচ্ছে গেল শাকিব খানের জন্য। তো যাই হোক বন্ধুরা, আমাদের দেখা যাক কী হয়। আমাদের শাকিব খান যদি জয়যুক্ত করতে পারে, হাসি মুখে যদি ফিরিয়ে যেতে পারে, তাহলে আমি অন্ততপক্ষে খুশি হব। তো যাই হোক, গুড লাক, আমাদের যাতে ভালো কিছু হয়।